আজ এক মাস হয়ে গেল, মা বাবা জোর করে বিয়ে দিয়ে দিল। আমার পছন্দ না পছন্দ জানার চেষ্টাও করলো না। ছেলেটাকে পছন্দ, মা বাবা বিয়ে করে দিল। ধুর, আমার তো এমনিই পছন্দ না, আমি এখানে থাকবো না।
আসতে পারি?
আসতে পারেন কি? আপনি তো আমার ঘরে ঢুকেই গেছেন। তো এই রাতবেলা আমার ঘরে কেন ঢুকেছেন? আপনি তো পাশের রুমে থাকেন আর আমি এই ঘরে থাকি। এক মাস ধরে তো আমি এই ঘরেই থাকি, তা আপনি কেন ঢুকেছেন আমার ঘরে?
আর আমাকে বলতে দিলেন কোথায়? আমার না খুব মাথা যন্ত্রণা করছে, তা আমার বামটা না খুঁজে পাচ্ছি না, তা ভাবছি এই রুমে আছে নাকি বামটা।
এই রুমে কি করে থাকবে? আপনি কি এই ঘরে থাকেন যে আপনার জিনিসগুলো এই ঘরে থাকবে? এমনি তো আপনাকে আমার পছন্দ না, তা আপনার জিনিসগুলো আমি কেন ধরবো আর কেন বা আমার রুমে আমি রাখবো বলুন তো? আপনি বামির ছুতোতে আমার ঘরে ঢুকে এসেছেন, আমি কি কিছু বুঝি না? আমি তো আপনাকে বলেছি বিয়ের দিন রাতেই যে আপনাকে আমার পছন্দ না, আপনার সঙ্গে আমি থাকতেও পারবো না।
দেখুন, এক মাস হয় বিয়ে হয়েছে, আমি ইচ্ছা করলে আপনার ঘরে আসতে পারতাম না, কিন্তু এসে একদিনও আপনার ঘরে আসেনি, ঠিক আছে?
আসবেন কি করে? সেই সুযোগটা আমি আপনাকে দিইনি। আপনি যেমন আজকে সুযোগটা ঠিক বের করে আপনি আমার ঘরে চলে এসেছেন। আমি কি কিছু বুঝি না? আমি সবই বুঝি। দেখুন, আপনি কিন্তু আপনার সঙ্গে সংসার করব না, আর আমি এই বাড়িতে থাকবো না, আমি এখান থেকে চলে যাব।
তা আপনি কোথায় যাবেন?
বিয়ের রাতেই বলেছি যে আমি একজনকে ভালোবাসি, আমি তার সঙ্গেই থাকবো। আর এক্ষুনি তো বললেন যে কোথায় যাব। কেন? আমি একজনকে ভালোবাসি, আমার ভালোবাসা মানুষের কাছেই যাব।
তার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তারও বিয়ে হয়ে গেছে। তার বাবা মা আমাকে যেমন আমার বাবা মা ধরে বিয়ে দিয়ে দিয়েছে, তাকেও তার বাবা মা ধরে বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু সে আমাকে বলেছে আমি যখনই যাব সে আমাকে তখনই নিয়ে নেবে, আর আমি ওর কাছে যেয়েই থাকবো। এবার
আপনি যেদিনকে যাবেন, যেদিনকে যাবেন, যে যেদিন খুশি হবে সেদিনকেই যাবেন, কিন্তু আমাকে একটু আপনি বলে যাবেন, ঠিক আছে? আমি আসলাম।
আমার মাকে বললাম, মা আমি যে ছেলেটাকে ভালোবাসি তাকে একটিবার বাড়িতে এনে দেখো। মা কিছুতেই দেখলো না, আর এই রনুর সঙ্গে আমাকে বিয়ে দিল। কি দেখে যে ওর সঙ্গে আমাকে বিয়ে দিল মা, কিছুই বুঝলাম না আমি। এবার মা বুঝবে যখন এই বাড়িতে সংসার করবো না, চলে যাব।
আসবো?
আপনি তো ভিতরে চলেই এসছেন।
আচ্ছা শুনুন, আমি তো অফিসে বেরিয়ে যাচ্ছি, আমি আপনার পছন্দের রান্না সব করে করে রেখে দিচ্ছি, ঠিক আছে? আপনি টাইম টাইম খাওয়া দাওয়াটা করে নেবেন, ঠিক আছে?
আমার পছন্দের রান্না আপনি করেছেন কেন? আমার পছন্দ করা রান্না করার লোক আছে, আমার জন্য সে সব কিছু করবে। আপনাকে কে বলেছে আমার পছন্দ সবকিছু করতে?
আরে সেটা তো জানি আপনার লোক আছে, কিন্তু তো আপনি রান্না তো করতে পারেন না।
আমি রান্না করতে পারলেও না আপনাকে রান্না করে আমি খাওয়াতেও পারবো না। ওই আশা কখনো করবেনও না।
না, সেই আশা আমি ছেড়ে দিচ্ছি বিয়ের দিনই, আপনার কথা শুনে না আমি বিয়ের দিনই সেই আশা ছেড়ে দিচ্ছি যে আপনার হাত দিয়ে রান্না খাবো বা আপনার সাথে কোনো কথা বলবো, সেইটা আমার সেই আশাটা আমি ওই বিয়ের দিনই শেষ করে দিচ্ছি। আপনি তো আমাকে বিয়ের দিন বলেছিলেন যে আমাকে পছন্দ না, সেদিন থেকে আমি সব আশা আপনার উপর ত্যাগ করে দিচ্ছি, ঠিক আছে? আমি আসছি অফিস থেকে।
ভালো ভালো মানুষ সাজতে এসছে। কে থাকবে? আমি কখনো থাকবো না, আমি আমার ভালোবাসা মানুষের কাছে চলে যাব। রান্না করে আমাকে পটাতে এসেছিল।
আজকে অফিস থেকে আসতে এত কষ্ট হচ্ছে না, এত জ্যাম গাড়ি। উফ, ঠিক আছে একটু দেখে আসি ও কি করে ওই ঘরে, একটু উকি মেরে আসি ঘরে। কোথায় গেল ঘর তো, ঘর তো ফাঁকা। দেখি একটু আলমারিটা খুলি। এই আলমারিতে তো কোনো শাড়ি নেই। এখানে দুটো শাড়ি রেখে গেছে, আলমারিতে তো কোনো শাড়ি নেই। এই শাড়ি দুটো আমি দিয়েছিলাম, সেই শাড়ি দুটো রেখে গেছে, তো সব শাড়িগুলোই নিয়ে গেছে। আর এই সোনার বাক্সগুলো এখানে কেন? ও, সোনার জিনিসগুলো সব নিয়ে গেছে, ট্রলিটাও তো নিয়ে গেছে। ঠিক আছে, গেছে ভালোই হয়েছে, আর কি করা যাবে। ও যখন আমাকে ভালোই যখন বাসে না, ও ভালোবাসার মানুষের কাছে চলে গেছে, তা আমি তো আর আটকাতে পারবো না। ও ভালোবাসার মানুষের কাছেই চলে গেছে, আমি তো ওকে আটকে রাখতে পারলাম না, চলে গেছে যাই। তবে আমার একটা কর্তব্য, ওর বাপের বাড়িতে একটা ফোন করার। ফোনটা আমি একটা করি, ফোন ফোন করি। হ্যালো, হ্যাঁ মা, মা ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি মা। হ্যাঁ মা, আপনি আপনি তো কখনো শোনেননি আপনার মেয়ের কাছে, আপনার মেয়ে যে আমাকে পছন্দ করে না, বা আপনার মেয়ে কাউকে ভালোবাসে কিনা সেটাও তো আপনি একটা খোঁজ খবরও আপনি নেননি। আপনার মেয়ে আমাকে ফুলশয্যার দিনই বিয়ের দিনই বলেছিল যে আমাকে সে পছন্দ না, ঠিক আছে? হ্যাঁ, তো সেটা তো আপনারা তো সব কিছুই জানেন। আপনার মেয়েরও তো আপনার বলা উচিত ছিল যে মা তুই কাউকে ভালোবাসিস কি না। তবে শুনুন, আমার একটা কর্তব্য বলে আমি আপনাকে ফোনটা করলাম। আমি যখন অফিস থেকে আসলাম, এসে দেখলাম আমার ঘর পুরো ফাঁকা। আপনার আপনার মেয়ের বিয়েতে যা যা দিয়েছিলেন সেটা আপনার মেয়ে সব নিয়ে চলে গেছে। কোথায় মা, ওর কোথায় গেছে বলুন তো? আপনি আমাকে জিজ্ঞেস করছেন, ওর ভালোবাসা মানুষের কাছে চলে গেছে মা। হ্যাঁ, সে আমি আমি তো আমি এসে দেখলাম পুরো ঘর আমার পুরো ফাঁকা, মোটামুটি সব নিয়ে চলে গেছে, যা যা ওর ছিল আপনারা বিয়েতে দিয়েছিলেন। মা, তা আমার সাথে তো সে তো কোনোদিন পরিচয় করে দিননি, ভালোবাসা মানুষকে আমি কি করে জানবো সেটা? আপনাদের তো জানা উচিত ছিল। হ্যাঁ মা, তা আপনার মেয়ে কোথায় গেল বা কোথায় যাচ্ছে সেটা তো আমার আমার তো প্রয়োজন নেই মা। কেন বলুন তো? সে তো আমাকে কোনোদিন ভালোই বাসেনি, সেটা তো খোঁজখবরগুলো আপনারা নেবেন মা। হ্যাঁ, সেটা তো আপনার দায়িত্বটা তো আপনাদের। আপনার মেয়ে কোথায় গেল, কার সাথে কথা বলছে, কোন ভালোবাসার মানুষ কথা বলছে, সেটা তো দায়িত্ব পুরো আপনার। হ্যাঁ মা, শুনুন। আচ্ছা মা, বাবুজি বাবা কেমন আছে? বাবা অফিসে গেছে?
আচ্ছা আচ্ছা, তবে একটা কি জানুন, জানুন তো মা, আমার জীবনটা আপনারা শুধু না, আপনারা কেন নষ্ট করলেন বলুন তো? আপনার মেয়ে একজনকে ভালোবাসে, সেটা আপনারা আপনারা প্রকাশ করবেন, জানবেন না ওর কাছ থেকে? আমি একা ছিলাম ভালো, আমি একা চাকরি বাকরি করছিলাম, যাই হোক আমি নুন ভাত, আমার তো এখন কলঙ্ক একটা দাগ এসে গেছে মা। ঠিক আছে মা, রাখছি। আমার জীবনটা আপনারা শেষ করে দিলেন, আর কিছুই না, বুঝলেন তো মা। আমি একা থাকি, ভালোই ছিলাম। আপনারা জোরজবস্তি বিয়ে দিয়ে, আপনার মেয়ের কাছে কখনো শোনেননি, আপনার মেয়েকে বিয়ে দিয়ে, আপনার মেয়ে তো আমাকে বিয়ের দিনই বলেছে আমাকে পছন্দ। ঠিক আছে মা, আপনি ভালো থাকবেন। আর আপনার মেয়ে তো খুব আজকে গেল মা, খুব ভালোই আছে আপনার মেয়ে, নিশ্চয়ই ভালোই থাকবে, সে ভালোবাসা মানুষের কাছে গেছে। ঠিক আছে মা, রাখছি মা। বাবা, কে এলো এত রাত্রে? কি ব্যাপার, কি ব্যাপার? আপনি গেলেন, আপনি আবার ফিরে আসলেন? তো ফিরে আসে গেছেন, আমাকে তো একবার আপনি বলে যাবেন যে আমি যাচ্ছি। আপনি তো নকই করে গেলেন না, আপনি চলে গেলেন।
গেছিলাম তো চলে ভালোবাসা মানুষের কাছে, কিন্তু আমাকে ধোকা দিয়েছে ও।
আরে, আপনার তো ভালোবাসার মানুষের কাছে গিয়েছিলেন, আপনি অনেক দিনের একটা সম্পর্ক, আপনি বলছেন ও আপনাকে খুব ভালোবাসে, আপনি ওকে ভালোবাসেন, আমাকে তো সেটা বিয়ের দিনই আপনি জানিয়েছেন, তা আপনাকে ধোকাটা কেন দিল বলুন তো?
ধোকা দিয়েছে ও আমাকে, আমি ভাবতেই পারলাম না ও ধোকা দিয়েছে, তাই তো আবার ফিরে আসলাম।
আরে কারণটা কি, আমি কি জানতে পারি একটুখানি? গেছেন গেছেন, ধোকাটা কি বলুন তো? আবার আবার আপনি আমি বাড়িতেও ফিরে এসছেন বাড়িতে।
কেন, এটা কি আমার বাড়ি না? এটা কি আপনার একার বাড়ি নাকি?
না না, সেটা বলছি না, আমি বলছি ধোকাটা দিয়েছে, এটা কারণটা কি আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা।
হ্যাঁ, ও আমাকে ধোকা দিয়েছে। আমি ভেবেছিলাম যে ওর বাবা মা ওকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, ও হয়তো আমার মতন এরকম সংসার করছে না, কিন্তু আমি যেয়ে দেখলাম ওর বউ প্রেগনেন্ট, বাচ্চা হবে। এখন আমাকে বললো যে রমা, আমাকে না ক্ষমা করে দিও, আমি আমার বউকে খুব ভালোবাসি, দেখো না কদিন পরে আমার বউয়ের বাচ্চা হবে, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি সুখে সংসারে ঘর করতে চাই, আমি না তোমাকে ভুলে গেছি, পারলে না আমাকে ভুলে যেও। তাহলে আমাকে ধোকা দেওয়া হলো না, তার জন্যই তো আমি এই বাড়িতে আবার ফিরে এসেছি। আমার না এখন চিল্লি চিল্লি কাঁদতে ইচ্ছা করছে।
না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আপনি এখনো পাড়ার লোক জানে না আপনি যে সকালবেলা বেরিয়ে গেছেন না, এটা পাড়ার আমাদের আশেপাশে কেউ জানে না। জানতে পারলে কেউ না আমার মান সম্মানটা চলে যাবে, জানেন তো। বলবে ওই রণর বউ চলে গেছে, আবার ধোকা খেয়ে ফিরে এসেছে। এটা আমার কি না, আমার আমার একটা পাড়ায় একটা বেস আছে, ঠিক আছে? আমার নিজেরই লজ্জা লাগবে। আপনি আস্তে কথা বলুন প্লিজ, অনেক রাত হয়ে গেছে, আস্তে কথা বলুন।
আপনি কি আমার বাবা মাকে ফোন করে কি জানিয়ে দিয়েছেন আমি আমার ভালোবাসা মানুষের কাছে চলে গেছি?
না না না, একদম না। তবে আপনার বাবা আমাকে একবার ফোন করেছিল।
তা আপনি বলে দেননি তো?
না না, তখন আমি বাথরুমে ছিলাম, ঠিক আছে। আমি বললাম যে আপনাকে বাবা পরে ফোন করছি। তা সে তো আমার বাবা তো আর করেনি, আমারও করা হয়নি ফোনটা।
ভাগ্যিস আপনি ফোনটা রিসিভ করেননি, ধরেননি। যদি জানিয়ে দিতেন মান সম্মান সব শেষ হয়ে যেত। ভালো আছে মান সম্মান শেষ হওয়ার আগে আমি আবার এই বাড়িতে ফিরে এসেছি। আর আমার বাবা মা যা আমাকে ওখানেই রাস্তাঘাটে গলায় পাড়া দিয়ে ওখানেই মেরে দিত। আমি তো বাবা মাকে খুব ভয় পাই, তার জন্য তো চুপচাপ আপনার সঙ্গে বিয়েটাও করে নিয়েছি।
ঠিক আছে।
আপনি ফোন বের করছেন কেন? আপনি কি আমার মা বাবাকে ফোন করছেন? করবেন না, এরকম করবেন না।
না না। হ্যালো, হ্যাঁ মা, মা, মা একটা শুভ খবর আছে মা। আপনার মেয়ে না মা ফিরে এসেছে মা। আচ্ছা আচ্ছা, মেয়েকে দেবো? মা মেয়ে তো একটু বাথরুমে গেছে মা, ও বাথরুম থেকে বেরিয়ে এলেই আপনাকে আমি ফোনটা দিচ্ছি, ঠিক আছে মা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, ও বেরোক, আমি ফোনটা আমি দিচ্ছি ওকে।
আপনি আমার মাকে সবকিছু জানিয়ে দিয়েছেন? এই তো বললেন যে কিছু জানাননি আমার মাকে।
আরে না না, আপনার বাবাকে বলিনি, আপনার বাবা তো প্রচন্ড রাগী। যেহেতু আপনার মা খুব ভালো মহিলা, নরম ভদ্র, তাই মাকে একটু জানিয়ে দিলাম। কেন জানিয়ে দিচ্ছি কেন বলুন তো? আপনি চলে গেছেন আপনার আপনার ভালোবাসা মানুষের সঙ্গে, এবার যদি আপনি যদি চলে যেতেন সংসার করতেন, এবার আমাকে তো এসে সবাই চাষ করতো বা আমাকে বা হয়তো পুলিশও নিয়ে যেতে পারতো। সেই জন্যই আপনার মেয়েকে আমি আপনার মাকে জাস্ট আমি জানাই রাখলাম, যেহেতু চলে এসেছেন। আবার আপনার মাকে আমি আবার ফোন করে জানিয়ে দিলাম যে আপনার মেয়ে বাড়ি ফিরে এসেছে ধোকা খেয়ে।
ঠিক আছে ঠিক আছে, বারবার এই ধোকা ধোকা কথাটা তো বলতে হবে না। কে আসলো এখন আবার? যাও দেখো তো।
কে? আচ্ছা আমি দেখছি, আপনি বসুন। হ্যাঁ মা, আসুন আসুন মা,
কোথায় সে?
আপনি আসুন মা। আছে, ও একটু বাথরুমে গেছে মা, বসুন আপনি।
হ্যাঁ, কোথায় আছে সেটা বলো।
মা আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি। তোমার শ্বশুর মশাইকে আমি কিচ্ছু জানাইনি, বুঝতে পেরেছো? কারণ সে যা রাগী মানুষ, যদি জানতে পারে যে কি ঘটনা হবে, মানে সে তো বলা মুশকিল। আমি কিচ্ছু বলিনি, আমি আবার এক্ষুনি চলে যাব, শুধু ওর সঙ্গে দুটো কথা বলে আমি চলে যাব, বুঝতে পেরেছো?
ঠিক আছে মা, আমি আপনার মেয়েকে ডেকে দিচ্ছি। আমি মা আপনার জন্য চা করে এনেছি মা।
ঠিক আছে। না না না, এত রাত্রে আর তোমার চা করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, আমি শুধু ওর সঙ্গে কথা বলবো, চলে যাব, ঠিক আছে?
মা কিছু খেয়ে খাওয়া দাওয়া করে যাবেন মা। ঠিক আছে মা, আমি ওকে ডেকে দিচ্ছি। আপনি আপনার সাথে কথা।
হ্যাঁ, ওকে ডেকে দাও, আমি বসছি।
মা
তোর ওই মুখটা নিয়ে আমাকে আর মা বলে ডাকিস না, ঠিক আছে? তোর মা ডাকটা শুনতে না আমার ঘেন্না লাগে। তোর মতন মেয়েকে অন্তত পক্ষে আমি আশা করিনি, কারণ আমি তোর বাবা যতটা কথা বলি সবসময়, আমরা যেভাবে থাকি সেই জায়গায় দাঁড়িয়ে যে আমার পেটে তোর মতো মেয়েকে জন্ম দিয়েছি, সেটা ভেবেই আমি অবাক হয়ে যাই, বুঝতে পেরেছিস তো?
মা, আমি তো তোমাকে বলেছিলাম যে ছেলেটাকে আমি ভালোবাসি, কিন্তু তোমরা তো কিছুতেই মেনে নাওনি তখন।
ছেলেটা যে খুব ভালো না তা তোর আমরা খোঁজ খবর নিয়েই তারপরে এই হীরের টুকরো জামাই আমরা খোঁজ করেছি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, না ওর বাবা আছে না মা আছে, ও একা ছেলেটা চাকরি করে, তাও আবার সরকারি চাকরি। আর দেখেছিস কত সুন্দর কথাবার্তা, আলাপ ব্যবহার, এগুলো হচ্ছে শিক্ষার গুণ, এগুলো শিক্ষার গুণ। আর তুই শিক্ষা পেয়েও তোর মধ্যে কোনো গুণ নেই, তোর শিক্ষা পেয়েও। আমার ভাবতে অবাক লাগে, তোকে যে আবার জামাই ঢুকতে দিয়েছে এই বাড়িতে, তোর কপাল ভালো, তুই বুঝতে পারছিস? হ্যাঁ, কোনো মা চায় না যে তার মেয়েকে খারাপ জায়গায় দিতে, কোনো মা চায় না। গিয়েছিলিস তো, আবার ফেরত আসলি কিসের জন্য? ফেরত আসলি কিসের জন্য বল?
মা আমাকে সজল ধোকা দিয়েছে, যে দেখি বউ প্রেগনেন্ট, আর ও বিয়ের পর থেকে এক মাস ধরে আমার সঙ্গে নাটক করে গেছে, আমি যখনই যাবো আমাকে মেনে নেবে, কিন্তু মিথ্যা কথা বলেছে, আমাকে ধোকা দিল।
তুই আমার এই জামাইটাকে ছেড়ে চলে গেলি এক মাস থেকে, ঠিক আছে? তুই তো একটা মানে আমি জামাই আমাকে সব বলেছে যে তুই আলাদা ঘরে, এক ঘরে থাকতিস, জামাই আলাদা ঘরে থাকতো। তাহলে তোকে যদি সেই ছেলেটা ভালোই বাসতো, তাহলে সেও তো সেই একই কাণ্ডটা করতে পারতো, পারতো না? সে যদি সত্যিকারের তোকে ভালোবাসতো, তাহলে সে তার বউ প্রেগনেন্টটা হলো কি করে? তার মধ্যে সেই ভালোবাসাটা ছিল।
সেটাই তো বুঝলাম মা এখন গিয়ে যে আমি সত্যি খুব বড্ড ভুল করেছি।
তাহলে আমি ভুল করিনি, সেই ছেলেকে আমি দেখেই বুঝতে পেরেছি সে ছেলেটা মানে অতটা সহজ না, তারপরে কোনো কাজকর্ম করে না, বাবার পয়সায় ফুটানি মারে। আমি দেখিনি ছেলেটাকে, ওই ছেলেটার কথাবার্তা আলাপ ব্যবহার ভালো না, 420 ছেলে।
মা ওর কথা শুনেই তো আমি তোমার জামাইয়ের সঙ্গে এরকম এক মাস ধরে খারাপ ব্যবহার করেছি।
তাহলে তুই এখন আমি আমি তাহলে তোর আমি যে জামাইটা আমি তোর হাতে যে জামাইয়ের হাতে তোকে তুলে দিয়েছি, আমার সে জামাই হচ্ছে হীরের টুকরো জামাই, তুই কি করে চলে যাস নাক কেটে? হ্যাঁ বল।
মা আমি না ভুল করেছি, আমার নিজের ভুলে আমি বুঝতে পেরেছি, ওই জন্য তো আমি আবার সোজা এই বাড়িতেই ফিরে এসেছি। তুমি দেখো মা, এবার থেকে আমি খুব ভালোভাবে সংসার করবো, আমি কখনো আর তোমাকে কোনো অভিযোগ দেবো না। বলছি মা, বাবা জানে না তো?
তোর বাবা যা রাগী মানুষ, যদি জানতো না তোকে কেটে কেটে কুচি কুচি করে ফেলতো, শুনে রাখ, বুঝতে পেরেছিস? আমার জামাইটাও পর্যন্ত তো তোর বাবাকে জানায়নি, তার শ্বশুর মশাইকে। আমাকে বলেছে, জানে যে আমার শাশুড়িকে জানানো মানে সে নরম মানুষ, সে কাউকে কোনো কিছু বলবে না, চুপচাপ থাকবে বিষয়টা, চুপচাপ। আমি তো আজকের দিনটা দেখতাম, আমি কাল সকালবেলাই আমি চলে যেতাম সেই ছেলেটার বাড়িতে, তা আমি গিয়ে তোকে টানতে টানতে নিয়ে আসতাম, বুঝতে পেরেছিস? কিন্তু জামাই আমার রাতেই আমাকে ফোন করে বলল, আমি তোর বাবাকে মিথ্যে কথা বলে যে একটা দরকারি কাজে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো বলে আমি আসলাম। শোন, যেদিন তুই আমার জামাইয়ের সাথে ভালোভাবে ব্যবহার করে ভালোভাবে সংসার করবি, সেই দিন তুই আমার বাড়িতে যাস, সেই দিন তোকে আমি মেয়ে বলে মানবো। শুনে রাখ, আমি চলে গেলাম।
মা কোথায় গেল?
মা চলে গেছে।
মা চলে গেল? আমি মাকে তো বললাম একটু বসতে, আমি চা করছি, মা চলে গেল?
হ্যাঁ, আমাকে বকাবকি করে চলে গেছে। যাওয়ার আগে এটাও বলে গেছে যে তুই যেদিন ভালোভাবে আমার জামাইয়ের সঙ্গে সংসার করবি সেদিনই ওই বাড়িতে যাবি, নাহলে কখনো যাবি না। বলছি কি, আমি না সত্যি কথা যে সজলের কথা শুনে না খুব ভুল করেছি। আমি বুঝতেই পারিনি যে ও আমাকে এইভাবে ধোকা দেবে। আর আপনি খুব ভালো মানুষ, আমি চাই না যে আমি আবার ভালোভাবে সংসার করতে। আমি ওকে ভুলে গেছি, আর আমার সঙ্গে তো ওর এখন ব্রেকআপও হয়ে গেছে, আমার সঙ্গে তো ওর কোনো সম্পর্কই থাকবে না। বলছি কি, আপনি যদি কিছু মনে না করেন, আজ থেকে না আপনি আমার ঘর রুমে থাকতে পারেন, আমার কোনো অসুবিধা হবে না।
না, আমি কখনো কিছু মনে করিনি, কেননা আপনাকে আমি প্রচুর ভালোবাসতাম। তার জন্য আমি জানি যে আপনি একদিন আপনার নিজের ভুল আপনি নিজেই বুঝতে পারবেন। কেন আপনার মা অমায়িক, আপনার মা, তাই তো আপনি মেয়ে।
তা আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন তো? তাহলে আজ থেকে কিন্তু আপনি এই ঘরেই শোবেন, ওই ঘরে আর একা একা শোবেন না।
একদম একদম। তো আমার তোমারও আমি সত্যি ভালোবাসি তোমার, জানো তো, কিন্তু আমি তোমাকে কখনো আমি বলতে পারিনি, কেন আমি জানি তোমার ভুল তুমি একদিন আমাকে স্বীকার করবে।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। ঠিক আছে, রাত্রে রান্নাটা না আমি আপনাকে করে খাওয়াচ্ছি, চলুন।
ঠিক আছে, চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা ভিডিওটা। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।